আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি হচ্ছে যে নারায়ণগঞ্জের নবীগঞ্জ অবস্থিত। কোন জায়গায় এটা? নবীগঞ্জ কবরস্থান।
ঈদগাঁও মাঠ সংলগ্ন এলাকা।
হ্যাঁ, এই আমগুলোকে মাথায় মাছ একটা না, কিচ্ছু নাই।
তার মাথার তো গোবর ছাড়া কিছু নাই,
হ্যাঁ, লোক ভালো, সমস্যা
ভালো আর কি, কিন্তু
হ্যাঁ। তো রাত বাজে এখন হচ্ছে যে কয়টা বাজে? 11:40। শুনশান এলাকা, নীরবতা পালন করতেছে সবাই, শীত করতেছে, আমরা রিক্সা দিয়ে ঘুরতেছি, অন্যরকম একটা ফিলিংস। এটা আবার সবাই বুঝবেন না, একটু আপনাদেরকে শহর বলতে এই জায়গাটা একটু দেখাই।
না, এটা কাজ করি নাই।
এই যে দেন, এটা একটি মনে করেন যে বিজি রোড, কিন্তু এখন মনে করেন যে তেমন একটা মানুষজন নাই। হে রাসূল, তোমাকে
আরে আমি কি করি?
হাজার আহা।
আসলে নারায়ণগঞ্জের বন্দর এই সিটি এলাকাটা দেখেন, রাত্রের সিটিটা আরও বেশি দিন থেকে অনেক সুন্দর, অসাধারণ মুহূর্ত। পুরো রাস্তাটি এলইডি লাইট অ্যান্ড হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু মিলিয়ে অসাধারণ।
এটা হইলো কদম রসুল কলেজ না? এটা হইলো কদম রসুল কলেজ। এই যে দেখেন, মানে আমরা রিক্সা দিয়া চলতেছি, এই জন্য পুরোটা নিতে পারি নাই। এরপরে এই যে পৌরসভার ময়লার ট্রাকগুলো দেন এনে, এটা নারায়ণগঞ্জের সিটি এলাকা, বুঝছেন? হ্যাঁ, বরাবর যান। এই যে কলাওয়ালা, জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতো, যত্ন করে নির্বাদে হয় ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। হ্যাঁ, ধনিরে ধন দিলা কি লিগে থেকে নিয়ে নিতাম। আচ্ছা মামা, এই যে রাস্তার মাঝখানে এটা কি লেগে? এটা স্কুল, সরকারি স্কুল, এই জন্যই অবস্থা। আচ্ছা,
কমপ্লিট হয়েছে,
বাট একটা বিষয় হচ্ছে রাস্তাটা একদম ক্লিন, পরিষ্কার। এটা বন্দরের এই পার, এটা হইলো নবীগঞ্জ, একরামপুর, হ্যাঁ। একরামপুর, নবীগঞ্জে একরামপুর কদম রসুলের কলেজের মনে করেন যে এই রুটটা।